আমি একজন শ্বাসকষ্টের রোগী ছিলাম, আর যে কষ্ট তাতে মনে হইতো যে ওষুধ না খেয়ে আমার মনে হয় ওষুধ যে টাকার ওষুধ খাচ্ছি অল্প টাকার বিষ কিনে নিয়ে যে খাই, এত কষ্ট যে কষ্টের কোনো শেষ নাই। তো এই যে আপনারা যে ওষুধটা দেখছেন, এই ওষুধটা আমাকে দিছিল, ওষুধটার নাম হচ্ছে গ্রেন্ডিলিয়া 3X। আমি একটা সপ্তাহ প্রথম ওষুধ খাইলাম, একটা সপ্তাহ খাওয়ার পর এই দেখি যে আমার 50% আমি ভালোর দিকে। তারপরে যখন আমি মানে আমার যত আমার দিন যায় তত দিকে আমার পরিবর্তন। তো ওষুধ খাইছি, দুইটা ডোজ আমি খাইছি ওষুধ, দুইটা ডোজ খাওয়ার পরে গত 3 বছর আলহামদুলিল্লাহ আমি 100% সুস্থ। এই যে দেখছেন যে ওষুধটা আমার হাতে আছে, তো আপনারা এই ওষুধটা খাওয়ার পরামর্শ দেব, যেহেতু আজে বাজে ওষুধ না খেয়ে অরিজিনালি জার্মানি ওষুধটা খাইবেন, এই পরামর্শ আমি দেব যারা আমার মতো রোগী আছেন। তো বহুত কষ্ট, যে কষ্টের কথা বলে শেষ করা যাবে না। বহুত ডাক্তার, কবিরাজ, অ্যালোপ্যাথি, হোমিওপ্যাথি, হার্বাল সব কিছুই আমি করেছি এবং প্রত্যেকটা ডাক্তারের কাছে গেছি, বিভিন্ন রিপোর্ট, MBBS doctor, তো অনেক টাকা ওষুধ খাইছি, প্রচুর ব্যয় করছি, কিন্তু কোনো কাঙ্ক্ষিত কোনো ফলাফল পাই নাই। ফেসবুক চালাইতে চালাইতে দেখি যে আলী হোমিও কেয়ার, এখানে শ্বাসকষ্ট, অ্যাজমা, ঠান্ডা বিভিন্ন রোগের ট্রিটমেন্ট দেওয়া হয়। তো ফেসবুক বিশ্বাস করি না, কারণ এর আগে ফেসবুক দেখে বহুত জায়গা থেকে ওষুধ খাইছি, তারপরে কোনো ফলাফল পাই না, যার কারণে আর ফেসবুক আমি বিশ্বাস করি না। তো হঠাৎ করে কেন জানি বিশ্বাস আসলো যে যেহেতু ফেসবুক তো বিভিন্ন জায়গা থেকে ওষুধ খাইছি, তা এইটা তো আমাদের এলাকারই প্রতিষ্ঠান, তো যাই যে ডাক্তার ভাইয়ের সাথে একটু আলাপ করে দেখি বিষয়টা কি। তারপরে ভাইয়ের কাছে আসলাম, আসার পরে সবকিছু বললাম, বলার পরে উনি আমাকে বললো যে আমি একটা মাস আপনাকে একটু ট্রিটমেন্ট দিই, বহু জায়গা থেকে তো ওষুধ খাইছেন। তো আমার কষ্টটা হচ্ছে যে আমি সারাটা দিন ডিউটি করতাম, রাত্রে বাসায় যে আমি ঘুমাইতে পারতাম না, সারা রাত বসে থাকতাম। শীতের সময় বিশেষ করে সমস্যাটা, লেপটা কাঁধের উপরে দিয়ে তারপরে শুইলেই মনে হতো যে দম আটকায় আসছে। আবার লাইট বন্ধ করে থাকলে, একা একা থাকতাম, লাইট বন্ধ করে দিলে মনে হতো ভয় লাগতো যে মনে হয় রাত আর কাটবে না। তারপরে সকালে উঠে গোসল করতে যেতে পারি না, গোসল করতে গেলে পানি দেখলেই ভয় লাগে, পানি ঢাললেই মনে হয় যে দম আটকে আসছে, এমন একটা সমস্যা। চলতে পারি না, যেখানে হেঁটে গেলে 5 মিনিট লাগে সেখানে আধা ঘন্টা সময় লাগতো।
আর যে কষ্ট, তাতে মনে হইতো যে ওষুধ না খেয়ে আমার মনে হয় ওষুধ যে টাকার ওষুধ খাচ্ছি অল্প টাকার বিষ কিনে নিয়ে যে খাই, এত কষ্ট যে কষ্টের কোনো শেষ নাই। ওষুধ দেওয়ার পরে আমি একটা সপ্তাহ প্রথম ওষুধ খাইলাম। একটা সপ্তাহ খাওয়ার পরেই দেখি যে আমার 50% আমি ভালোর দিকে। তারপরে যখন আমি মানে আমার যত আমার দিন যায় তত দিকে আমার পরিবর্তন। তারপরে একটা মাস ওষুধ খাইলাম, যে আলহামদুলিল্লাহ আমি এখন ভালো আছি। পর উনি পরবর্তীতে আর একটা ডোজ আমার ওষুধ দিল। আমার মতো যারা এরকম রোগী আছেন তাদেরকে আমি একটা পরামর্শ দেব, আপনারা আজে বাজে বাজারে বিভিন্ন ধরনের আজে বাজে ওষুধ খাইবেন না। এই যে দেখছেন যে ওষুধটা আমার হাতে আছে, তো আপনারা এই ওষুধটা খাওয়ার পরামর্শ দেব, যেহেতু আজে বাজে ওষুধ না খেয়ে অরিজিনালি জার্মানি ওষুধটা খাইবেন, এই পরামর্শ আমি দেব যারা আমার মতো রোগী আছেন। আল্লাহর রহমতে যদিও আমি ভালো হয়েছি, তো আশা করি আপনারাও ভালো হবেন। আপনারা আজে বাজে ওষুধ না খেয়ে যে ওষুধটা দেখাচ্ছি গ্র্যান্ডিলিয়া 3X, এই ওষুধটা খাইলে আশা করি আপনারাও ভালো হয়ে যাবেন। তো বেশি দিন খাওয়া লাগবে না, মাত্র এক সপ্তাহ খাইলে আপনি এর পরিবর্তন বুঝতে পারবেন। আর যদি ফুল একটা মাস খাইতে পারেন তাহলে ইনশাল্লাহ 100% সুস্থ হয়ে যাবেন।